হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের গল্পটি শুধু তথ্যের নয়, এক বাস্তব জীবন নিয়ে আলোচিত। আমরা সবাই এই দ্বন্দ্ব নিয়েই সারা জীবন বেঁচে থাকি যে চাকরি ভালো নাকি ব্যবসা। আজকের ভিডিওতে আমাদের মূল আলোচনার বিষয় এটাই। চলুন একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করা যাক। গ্রাম থেকে দুই বন্ধু শহরে গিয়েছিল নিজেদের ভাগ্য বদলাতে, রাহুল আর সুমিত। রাহুল বেছে নিয়েছিল একটা সম্মানজনক চাকরি, আর সুমিতের স্বপ্ন ছিল নিজের একটি ছোট ব্যবসা। দশ বছর পর গ্রামের সেই পুরনো বটের তলায় আজ আবার তাদের দেখা। দুই বন্ধুর জীবনের চাকা দুই দিকে ঘুরলেও দুজনের চোখেই ছিল অভিজ্ঞতার এক গভীর ছাপ। রাহুলের পরনে ইস্ত্রি করা দামি শার্ট, হাতে দামি ঘড়ি। সে এখন বড় এক কোম্পানির ম্যানেজার। কথা প্রসঙ্গে রাহুল দীর্ঘশ্বাস ফেলে বলল, প্রতি মাসের এক তারিখ টাকা তো পাই বন্ধু, কিন্তু আমি আমার স্বাধীনতা হারিয়ে ফেলেছি। সকাল থেকে রাত পর্যন্ত বসের টার্গেট পূরণ করতে করতে নিজের স্বপ্নগুলো কবে যে ধূসর হয়ে গেছে জানি না। রাহুলের মনে পড়ে গেল সেই দিনের কথা যখন তার বাচ্চার অসুস্থতার সময় সে পাশে থাকতে পারেনি শুধু জরুরি মিটিংয়ের কারণে। চাকরির জীবনটা তার কাছে অনেকটা সোনালি খাঁচার মতো, খাবার সময় মতো আসে, কিন্তু ওড়ার আকাশ নেই। তবে রাহুলের এই ত্যাগই তার পরিবারকে দিয়েছে এক নিশ্চিত ভবিষ্যৎ। তার বাবা মায়ের চিকিৎসার খরচ নিয়ে কখনো দুশ্চিন্তা করতে হয় না। মাস শেষে বেতনটা যখন ঢোকে, তখন পরিবারের মুখে হাসি দেখে সে সব ক্লান্তি ভুলে যায়। কোম্পানি লোকসান করলেও রাহুলের হাড়িতে চাল কম পড়ে না। এই যে নিশ্চিত নিরাপত্তা, এটাই রাহুলের মতো লাখো মানুষের বেঁচে থাকার শক্তি। এবার সুমিতের দিকে তাকালে দেখা যায় এক অদ্ভুত আত্মবিশ্বাসের ঝিলিক। সুমিত হেসে উত্তর দিল, আমি আজ স্বাধীন বন্ধু, কিন্তু এই স্বাধীনতার জন্য আমাকে একবেলা খেয়েও কাটাতে হয়েছে। ব্যবসার শুরুতে যখন মূলধন শেষ হয়ে গিয়েছিল, সুমিতকে তার মায়ের শেষ সম্বল গয়নাটুকু পর্যন্ত বন্ধক রাখতে হয়েছিল। পাড়া প্রতিবেশীর টিটকিরি আর পরিবারের লোকেদের হবে না বলার বিষাক্ত জ্বালা সে সহ্য করেছে রাতের পর রাত। ব্যবসা মানে শুধু লাভ্যাংশ নয়, ব্যবসা মানে প্রতি মুহূর্তে দেউলিয়া হওয়ার ভয়কে জয় করা। সুমিতের কোনো নির্দিষ্ট ছুটির দিন ছিল না। তার কাছে রবিবার আর সোমবারের কোনো পার্থক্য ছিল না। লোকে ভাবে আমি নিজের বস, কিন্তু আসলে আমি নিজের প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর কাছে দায়বদ্ধ। সুমিতের ব্যবসা আজ সফল। সে আজ দশ জন মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। যখন তার প্রতিষ্ঠানের কোনো কর্মী তার বেতন দিয়ে নিজের স্বপ্ন পূরণ করে, তখন সুমিতের বুক গর্বে ভরে ওঠে। সুমিতের আয়ের কোনো সীমা নেই, কিন্তু তার জন্য সে উৎসর্গ করেছে তার যৌবনের শ্রেষ্ঠ সময়গুলো। রাহুল বলল, জানিস সুমিত, তোর নিজের সময় আছে, তুই যখন খুশি কাজ করিস। সুমিত ম্লান হেসে বলল, আমি যখন খুশি কাজ করি না রে, বরং আমি চব্বিশ ঘন্টাই আমার ব্যবসার কথা ভাবি। চাকরিতে দায়িত্ব শেষ হয় অফিস ছুটির পর, কিন্তু ব্যবসায় দায়িত্ব শেষ হয় না ঘুমানোর সময়ও। আসলে চাকরি আর ব্যবসা দুটিই হলো দুই ধরনের যুদ্ধ।
কেউ লড়ে নিশ্চয়তার জন্য, কেউ লড়ে নতুন কিছু সৃষ্টির নেশায়। আমাদের সমাজ মনে করে ব্যবসা মানেই অনেক সুখ আর আরাম, কিন্তু পর্দার আড়ালে যে কত বিনিদ্রা রাত আর দুশ্চিন্তা লুকিয়ে থাকে তা কেবল একজন উদ্যোক্তাই জানেন। আবার অনেকে ভাবেন চাকরি মানেই দাসত্ব, কিন্তু সততার সাথে কাজ করে একটি প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়াও তো অনেক বড় দেশপ্রেম। রাহুল যখন তার প্রভিডেন্ট ফান্ডের টাকা দিয়ে নিজের বাড়ি বানালো, তখন সে চাকরির সার্থকতা বুঝল। আবার সুমিত যখন নিজের ইচ্ছে মতো গ্রামের অনাথাশ্রমে অনুদান দিল, তখন সে ব্যবসার শক্তি খুঁজে পেল। জীবনটা আসলে ত্যাগের অঙ্ক। চাকরিজীবী ত্যাগ করেন তার সময়, আর ব্যবসায়ী ত্যাগ করেন তার মানসিক প্রশান্তি। আবেগঘন কণ্ঠে রাহুল প্রশ্ন করল, তাহলে শ্রেষ্ঠ কোনটা বন্ধু? সুমিত আকাশের দিকে তাকিয়ে বলল, যেখানে তোর মন শান্তি পায় সেটাই তোর জন্য শ্রেষ্ঠ। আপনি যদি শৃঙ্খলার সাথে একটি বড় লক্ষ্যের অংশ হতে চান, তবে চাকরিই আপনার পথ। আর যদি আপনি ঝুঁকি নিতে ভালোবাসেন এবং অসীম আয়ের স্বপ্ন দেখেন, তবে ব্যবসা আপনার জন্য। মনে রাখবেন, ব্যবসা শুরু করলেই কেউ ধনী হয়ে যায় না, বরং তাকে নিঃস্ব হওয়ার ধৈর্য রাখতে হয়। ঠিক তেমনি চাকরি করলেই কেউ ছোট হয়ে যায় না, কারণ সে একটি বড় ব্যবস্থার মেরুদণ্ড। আজকের তরুণ প্রজন্মের কাছে এই দুটি পথই সমানভাবে সম্মানজনক, কিন্তু সামাজিক চাপে পড়ে কখনো অন্যের মতো হতে গিয়ে নিজের সত্তাকে হারিয়ে ফেলবেন না। বন্ধুর সফল ব্যবসা দেখে হুট করে নিজের হাতের চাকরিটা ছেড়ে দেবেন না। আবার অন্যের মাস শেষের বেতন দেখে নিজের তিল তিল করে গড়ে তোলা ব্যবসার স্বপ্ন বিসর্জন দেবেন না। আপনার ভেতরে কি আছে, আপনি কতটা চাপ নিতে পারেন, সেটা আগে খুঁজে বের করুন। চাকরি আপনাকে নিরাপত্তা দেবে, আর ব্যবসা হয়তো আপনাকে সাম্রাজ্য দেবে। কিন্তু এই দুই ক্ষেত্রেই সফল হতে হলে প্রয়োজন কঠোর পরিশ্রম আর সততা। সুমিত আর রাহুল যখন একে অপরের হাত ধরল, তারা বুঝল দুজনেই আজ বিজয়ী, কারণ একজন দায়িত্ববান বাবা হতে পেরেছে আর অন্যজন
সাহসী স্বপ্ন দেখা মানুষ।
ভিডিওটি যারা দেখছেন তাদের বলছি, আপনার বর্তমান অবস্থাকে ছোট করে দেখবেন না। আপনি যদি চাকরিতে দক্ষ হন, তবে সেখানেও আপনি শীর্ষে পৌঁছতে পারবেন। আর যদি আপনার মধ্যে জেদ থাকে, তাহলে শূন্য থেকে শুরু করেও আপনি পৃথিবী জয় করতে পারেন। টাকার চেয়েও বড় সম্পদ হল দিনের শেষে নিজের কাজে তৃপ্তি পাওয়া। আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে বলতে পারেন, আমি খুশি, তবেই আপনি সফল। জীবনের এই দৌড়ে অন্যকে নয়, নিজের গতকালের সত্তাকে হারানোই হোক আসল লক্ষ্য। আশা করি রাহুল আর সুমিতের এই গল্প আপনাকে আপনার পথ বেছে নিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কোন পথে হাঁটতে চান। নিয়মিত আমাদের সাথে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করার বাটন প্রেস করার অনুরোধ রইল। আজকের পর্ব এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।